না চলো, কে আগে নিবে বলো? কে আগে নিবে? কে আগে নিবে? এই যে হৃদয় আগে নিবে। হৃদয় না? আন্টিকে দিবা? আন্টিকে দিয়ে দিছিল। দেখি আসো সবাই আন্টির সাথে আসো। এই যে সবগুলো আসো দেখি, এই যে সবাই আসো, সবাই আসো, সবাই কাছে আসো।
দেখো এই বাচ্চাটার নাম বৃষ্টি, ওর বোন সৃষ্টি আর ও মায়ের সাথে ফুল বিক্রি করে। মাও ফুল বিক্রি করে মালা বানিয়ে, আর ওরা এমনিতেই ফুল বিক্রি করে। যে কোনো কাপেল আসলে দৌড়ে চলে যায়, গিয়ে বলতে থাকে ফুল নেন না ভাই, ফুল নেন ভাই, ফুল নেন ভাই, ফুল নেন। যে নেয় নেয়, যে নেয় না নেয় না, এরকমই ওদের কাজ। এভাবেই ওরা অভ্যস্ত, ছোটোর থেকেই এই কাজই করে, সারা দিন ওদের এই কাজ। শুধু বৃষ্টি সৃষ্টি না, আরও অনেক বাচ্চারাই সারা দিনের কাজ ওদের এটা। এইভাবেই ওদের সংসার চলে। আমি জিজ্ঞেস করছিলাম যে তোমরা টাকাগুলো পেয়ে কি করো, তো ওরা বলছিল মাকে দেই। তো এই হলো ব্যাপার যে বাচ্চারা আসলে ছোটোর থেকেই কাজ করছে, সংসারের জন্য কাজ করছে আর নিজের পেটও চালাচ্ছে, তাই না? তো যাই হোক, ওদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে ওদেরকে বললাম তোমরা কি কদবেল খাবে, কি খাবে তোমরা? তখন ওরা বলল হ্যাঁ কদবেল খাবো। সাথেই একজন ওই যে ফুল বিক্রি করার টাকা দিয়ে কদবেল খায়। তখন ও বলল যে হ্যাঁ আমিও কদবেল খাবো। তো ওদেরকে নিয়ে চললাম সবগুলোকে একসঙ্গে। প্রথমে চারজন ছিল, চারজনকেই নিয়ে চললাম। পরে ধীরে ধীরে আরও কিছু একসঙ্গে হয়েছে। তো সবাই মিলে কদবেল খেলো আর খুবই মজা করছিল ওরা। ওদের কাছে ব্যাপারটা অপ্রত্যাশিত, ওরা নিজেরাই ছোট ছোট করে কদবেলগুলো কিনে খায়।
মন চাইতেছে কিনা বলো, আন্টি খাওয়াবো। মন চাচ্ছে? ওরটা দেখে মন চাচ্ছে? হ্যাঁ মন চাচ্ছে? তুমি খাবা? হ্যাঁ মন চাচ্ছে? আগে নাম বলতে হবে, কার নাম কি বলো?
আমার নাম হুসাইন।
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন, সুন্দর নাম মাশাআল্লাহ। তোমার নাম কি? রিপন।
ইমন।
ইমন। তোমার নাম কি?
রবিন।
তুমি তো পাবা না, রবিন তো খাচ্ছে। হ্যাঁ রবিন খেতে হবে? আর খেতে হবে? খেতে হলে আসো, ওই যে ও আছে, ও ও খাচ্ছে।
দেখো একটুখানি কদবেল খাবে তাতেই কি খুশি, কিন্তু কিছু ছিল না আশেপাশে, বাদাম আর কদবেল ছিল। তো ওরা ওইটাই তৃপ্তি করে খাবে বলল, আমিও ওদেরকে নিয়ে চললাম। তো আমরা একটু আগে কদবেল খেয়েছিলাম। বৃষ্টির বোন সৃষ্টি, এই সৃষ্টিও মায়ের সাথে ফুল বিক্রি করে। তো যাই হোক, ওদেরকে সঙ্গে করে নিয়ে সবগুলোকে একসাথে চললাম। আর একটু আগে যে কদবেলটা আমি খেয়েছিলাম ওখানেই নিয়ে গেলাম। আর এত সুন্দর করে কদবেলটা বানিয়েছিল সেটাই ওদের।
ওরাও খেতে চায়, এই জন্য নিয়ে এসে।
জাল দিয়েন না।
কে কি খাবে? জাল না?
এগুলো কত করে?
আমরা যেটা খাইলাম ওইটা দেন, আমরা যেই সাইজ। হ্যাঁ দেন।
বাচ্চাদের অল্পতেই সন্তুষ্ট, তাই না? সারাদিন ওই যে একজন খাচ্ছিল, বাকিরা খুব তাকায় আছিল ওদিকে, এই জন্য বললাম শেষ। তোমরা কে কিভাবে খাবা বলে দাও। ঝাল দিবে?
চেনি দিবে না কেন? আমরা দুই বোন চেনি দিবে না। আন্টি
হ্যাঁ বাবা, বড় খাও, ছোটটা না, বড়টা খাও। বড়টা নিও, ছোটটা কেন নিবা? ওরা তো ছোটটা কিনে কিনে খায়, ওই জন্য ছোটটা <laughs> নিতে বলে। আমি বলছি না বড়টা নাও, খাবে যখন বড়টা খাবে, ছোটটা কেন খাবে?
দেখো কি আগ্রহ, অধীর আগ্রহে বসে আছে কখন কদবেল চাচা কদবেল বানিয়ে দিবে আর ওরা খাবে। এক এক করে সব দাঁড়িয়ে আছে। আর ওর মা ওইদিকে তাড়া দিচ্ছিল, ফুল যে বিক্রি করতে পারছে না, আজকের রুজি রুটি যে বন্ধ। কিন্তু না, কিছুক্ষণের জন্যই ওদেরকে নিয়ে আসছি। ওর মা সামনেই ছিল আর সেই সাথে ওরা আমার কাছে ছিল এবং ওর মা চোখের সামনে দেখতে পাচ্ছিল। তো যাই হোক, ওরা আসলে এই কাজটাই করে। আর অল্প কিছুক্ষণ সময় ওদের সাথে আমি ছিলাম, আসলে ভীষণ ভালো লাগছিল ওদের সাথে থাকতে। ওদের হাসি মুখ দেখতে, ওদের তৃপ্তিমাখা মুখগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। সৃষ্টি প্রথমেই মুখে দিল, মুখে দিয়ে জিজ্ঞেস করলাম কেমন লাগছে তোমার, বলছিল খুবই মজা। আসলে এগুলো দেখতে ভালো লাগে, বাচ্চাদের খাওয়া, বাচ্চাদের তৃপ্তি করে খাওয়াটা সবথেকে আনন্দের। ছোট্ট ছোট্ট আনন্দগুলো কিন্তু নিজের জীবনে অনেক সুখ এনে দেয় এবং ভালো লাগা অনেক কাজ করে। দেখবা ছোট্ট ছোট্ট কাজগুলো করে মন খুশি হয়ে যায়।
মজা মজা মজা, বলো ভালো করে বানাই দিছে তো? ঝাল ওদেরকে ভালো করে বানাই দিবেন, আমাদেরটা ভালো ছিল দেখে ওদেরকে নিয়ে আসছি, ওরাও ভালো যেন খায়। চল্লিশ টাকা করে হলে ছোট দিয়ে না কিন্তু, বড় দিয়ে। ওরা ছোট ছোট খায় তো।
এই কদবেল খাওয়ার পরে ওদের সাথে একটুক্ষণ ছিলাম, কিন্তু একটু সময়ের মধ্যে ওরা আমার মন খুশি দিয়ে করে দিল। এমন একটা জিনিস ওরা করলো, এই ছোট ছোট বাচ্চাদের মাথায় কি করে এলো, ভালোবাসা দিলে ভালোবাসা আসলে ফেরত পাওয়া যায়, এই হলো তার উদাহরণ।
বড়টা মজা।
তাহলে চিনি দিয়ে না।
তোমার কদবেল কই? এ মা সৃষ্টি কদবেল হারাই ফেলছে। সৃষ্টি কদবেল হারাই, মার কাছে রেখে আসছে।
মার কাছে রেখে আসছে, মার কাছে।
এই পালারা যায় না কেন? ও তো ওরে তো দেখি নাই আমি। কি নাম তোমার? হৃদয়। হৃদয়, হৃদয় তো আরো আগে খাবে। হৃদয় তো সবার থেকে ছোট এখানে।
হবে যাবে, দাঁড়াও দিবে, দেওয়া হবে ওই পাশে গিয়ে দাও।
যাও, তোমাকেও দিবে। চলো ওই দিক দিয়ে চলে যাও, ওইখানে। ওরে একটা দেন, ও যেটা পছন্দ করে ওটা দেন।
বাচ্চাটা হৃদয় তো বাঁচতে পারতেছে না, জন্য হৃদয় আম্মু হৃদয় মা হৃদয়টা বেছে দিচ্ছে। দেখে গন্ধটা দেখেন আপা, গন্ধটা দেখেন, দেখে বোঝেন না?
বুঝি না।
ওই তাহলে ওই যে চাচা দিবে ভালো করে।
কি হইছে?
চাচা একটু সুন্দর করে হৃদয়টা দেন।
কি না
হৃদয়ের মা কি বিহারি? বিহারি হৃদয়ের মা না?
আমারে দে,
এইটা আপনার
চিনি দাও।
মাদ্রাসায় পরে একটা। আর হৃদয় মানে আপনার সাথে থাকে। আপনি কি করেন?
আমি বেলন মরে
আর হৃদয় ফুল বিক্রি করে?
বিক্রি করাই নেই আমার। চিল্লাইতে যায়, চিল্লাইতে।
এই তোমরা খাইছো সবাই?
হুম, হ্যাঁ,
সবাই পাইছো? দেখি কেউ বাকি আছে কিনা। কয়জন?
আমি পাই নাই।
তুমি পাও না, হয়তো বৃষ্টি তো পায়।
তোমারটা দিতেছে, দিতেছে।
আগে হৃদয়টা দেন,
যাও দেন না রিজেক্ট বাবা।
হৃদয়টা ঝাল কম, তাহলে বৃষ্টিতে দিয়ে দেন এটা, ঝালটা বৃষ্টিতে দিয়ে দেন।
হেই,
কি খুশি তোমরা, খুশি হয়েছো? হ্যাঁ, ওইদিকে আমার মায়ের চিন্তা আছে বুঝছো, ফুল বেচা না ইয়ে হয়ে যায় রোজ আজকের রুজি রুটি, হ্যাঁ চিন্তা করে আছে যে আজকের ইনকাম তো ওদের বন্ধ। ওরা ওই যে দেখো ওই যে মানুষ আসছে, তো ওই জন্য মা বারবার করে ইশারা করছে যাতে তাহলে তো দিনটা চলবে, ওদের সংসারটা চলবে, সেই কারণে মায়ের বলছিল।
নাও নাও, আমাকে তো ও তুই যা, তুই যা।
হৃদয়ের বলে দেন, বৃষ্টিটা দিয়ে দেন।
এটা আমার, আমার
এটা বৃষ্টি, বৃষ্টি। আচ্ছা ওকে, ওর নাম কি?
রবিন, রবিন।
হ্যাঁ রবিন। রবিনও চলে আসে। রবিন তো আগে ছিল না, রবিন কোথায় ছিল তখন?
ওই যে বেল খাইতেছিল।
রবিন কিন্তু একটু আগে বেল খাইছে। হ্যাঁ রবিন, না না খাও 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 সবার সাথে খাও। একটু আগে ছোট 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 একটা নিচে নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে আসছে, যে আন্টি খাওয়াচ্ছে আমি এখন খাবো, আবার এসে লজ্জা পাচ্ছে, খাবে কি খাবে। ছোট মানুষ তো আসলে ওদের ছোট চাহিদা, বড় চাহিদা।
ও খাইছে, ছোটটা খাইছে তো একটু আর মন ভরে না খায়,
ছোটরা খাইছে তো মন ভরে নাই যে সবাই বড় খাচ্ছে আমি কেন ছোটটা খাবো। আমি বলছিলাম তখন ও আসছে, ও লজ্জা পাচ্ছে, ছোটটা নিয়ে খাচ্ছে। খুশি মায়ের সাথে থাকে। দুইটাই বাচ্চা পা।
এক ছেলে মাদ্রাসায় পড়ে।
দেখি আন্টি
এখানে খাও, এদিকে আয়।
এখানে দাঁড়াও সবাই।
হ্যাঁ, কজন খাইছে? ওকে আইছে
কে কে কয়জন আছো? দেখি ওরা কয়জন। এইদিকে নিবি না ওইদিকে?
ছয়জন, ছয়জন।
ও আপনার আপনার বিল টাকাটা।
দেওয়া ওদেরকে দেওয়া হয়েছে না? আমারটা শেষ তো নাকি? ওদেরগুলো হয়ে গেছে। কয়টা দিচ্ছেন?
পাঁচ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আমি বললাম আপনাকে বেল খাই নাই।
হ্যাঁ,
এটা তো নাই। তুই তো খাইতেছই তো।
আপনাকে বেল খাই নাই।
তো তুমি তো এমনি খাইছো, তুমি তো ফ্রেশ খাইছো।
ওই জানাটা হ্যাঁ দিতেছি।
যে তোমরা খুশি হয়েছো আন্টি যে তোমাদের বেল খাওয়াইছে, খুশি হয়েছো? হ্যাঁ, আচ্ছা নাও, কে আগে নিবে বলো?
যা তুই আগে যা।
কে আগে নিবে? কে আগে নিবে? এই যে হৃদয় আগে নিবে। হৃদয় না? হৃদয় না? আচ্ছা, তুমি তুমি কে?
আমার নাম হুসাইন।
হুসাইন। হুসাইন। এটা হলো কালকে একটা বেল, পরশু একটা বেল, ঠিক আছে?
আমার
তুমি কে? সৃষ্টি। আর তুমি কে?
বৃষ্টি।
বৃষ্টি। এবার কে?
রবিন।
হ্যাঁ, রবি।
রবিন।
হ্যাঁ, তুমি?
ইমন।
ইমন। ইমন। আর তুমি?
রবিন।
রবিউল। রবিউল এটা খাওয়া হয় নাই, পরে বানায় নিয়ে খাইও, ঠিক আছে? খুশি হয়েছে তো তোমরা? আচ্ছা ঠিক আছে, এবার কি করবা? কাজ করবা তোমরা?
না, এদিকে এদিকে আগে।
আন্টিকে দিবা? আন্টিকে দিয়ে দিস. এটা হলো পাওনা ওদের কাছ থেকে আমার, ওরা আমাকে দিয়েছে, বুঝছো? এটা হলো ভালোবাসা। কে কারা দিল দেখি? আসো সবাই আন্টির সাথে আসো। এই যে সবগুলো আসো দেখি, এই যে সবাই আসো, সবাই আসো, সবাই কাছে আসো, কাছে আসো। আন্টিকে দিয়েছে ওরা। এই নাও, তোমাদেরকে আন্টি দিয়ে দিলাম আবার, ঠিক আছে? এই নাও, আন্টি পেয়েছি।
এই যে এটা আমার।
দেখি, এই যে, এই যে, এই যে আন্টি, আন্টি পেয়েছি, আন্টি তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা আমার। এটা আমার।
ঠিক আছে, এবার তোমরা তোমাদের কাজ করো, যাও যাও। ওদের মা, মা দেখো কাজ করছে। ওদের মা ওই যে মালা বানায় না খালা, মালা বানায় বিক্রি করে। আর এই ফুলগুলো কোথা থেকে? অন্য জায়গা থেকে কিনে এনে তারপর।
কিনাই না, তার মধ্যে পোলা পানি।
আর আপনি বলছেন চারটার সময় ওঠেন খালা?
রাত চারটা বাজে দোকান।
রাত চারটার সময়, চারটার সময় উঠা। চারটায় তিনটা দুইটা।
কে করো মনে আমার টাকার দরকার, বোঝেন না। আমার ছেলে একটা এত বড় হারানো, আমার এত বড় ছেলে একটা চুরি করে নিয়ে গেছে।
বেশি দিলাম না, কমই দিলাম। হ্যাঁ, কম দিলাম। হ্যাঁ অবশ্যই আসবো।
আমগুলোকে দেখা করতে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আসবো, যখনই আসবো আন্টি আসবো তোমাদের সাথে।